তাহাজ্জুদ নামাজের কেমন পাওয়ার আপনি দেখেন। আফ্রিকান এক মহিলা, তিনি তার ছাত্রীদেরকে একবার তালিম দিচ্ছিলেন, দোয়া কবুলের তালিম। হঠাৎ করে তিনি কেঁদে উঠলেন, হু হু করে কেঁদে উঠলেন। ছাত্রীরা জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? বলছেন, দেখো আমার বাস্তব জীবনের একটা কথা মনে পড়ে গেল। সেটা হলো এই যে আমার একটা মেয়ে ছিল, কালো, চেহারা খুব বেশি একটা ভালো নয় এবং স্বাস্থ্যবান। আমাদের আফ্রিকায় এমন চেহারার মেয়ের কদর থাকলেও আরব বিশ্বে এই সমস্ত মেয়েদের কোনো কদর নাই, তাদেরকে কোনো যুবক পছন্দ করে না, তাদেরকে কেউ বিয়ে করতে চায় না। কিন্তু আমার মেয়ে মাঝে মাঝে বলতো যে আমি আফ্রিকান কোনো ছেলেকে বিয়ে করব না, আমাকে যিনি বিয়ে করবে সে হলো আরব বিশ্বের সুদর্শন নীল চক্ষু বিশিষ্ট কোনো যুবক। আমরা এই কথা শুনে হাসতাম প্রথম দিকে যে এটা পাগলামি ছাড়া কিছু নয়। কিন্তু আমি দেখলাম আমার মেয়ে মাঝে মাঝে এই কথাগুলো বলতো। হঠাৎ করে আরব বিশ্ব থেকে একটা প্রস্তাব আসলো, যে প্রস্তাবে আমার মেয়ে রাজি হলো না, প্রত্যাখ্যান করে দিল। কেন প্রত্যাখ্যান করলো? কারণ ওই পাত্র ছিল বয়স্ক এবং তার আগেও তিনটা স্ত্রী ছিল। এর জন্য আমার মেয়ে পছন্দ করলেন না, বললেন যে না, আমার জন্য যিনি অপেক্ষা করছে বা আল্লাহ আমার জন্য যাকে বাজেট করেছে সে হবে যুবক বয়সের এবং নীল চক্ষু বিশিষ্ট এবং সে হবে খুবই সুদর্শন। তার এই কথা শুনে আমরা রাগান্বিত হলাম আর বললাম, এত সুন্দর প্রস্তাব কেন তুমি ফিরিয়ে দিলে? তোমার জীবনে তোমার চেহারা কি কখনো তুমি নিজের চোখে দেখেছো? বিভিন্ন কথা বলে, কটু কথা বলে তাকে মানসিকভাবে আমরা আঘাত করা শুরু করে দিলাম। হঠাৎ এভাবে চলতেছে, হঠাৎ করে আমরা তার উপর রাগান্বিত হলাম এবং তার শারীরিকভাবে প্রহার করা শুরু করলাম। আমার মেয়ে তখন আমাদেরকে বলল যে তোমরা আমাকে আর মাত্র সাত দিন সময় দাও, এই সাত দিনের মধ্যেই আমরা আমি তোমার বাড়ি থেকে চলে যাব সেই আরব বিশ্বের যুবকের কাছে। সেই আরব বিশ্বের যুবক আমাকে তোমার বাড়ি থেকে নিয়ে যাবে, যিনি সুদর্শন নীল চক্ষু বিশিষ্ট যুবক, সে আমাকে তোমার বাড়ি থেকে নিয়ে যাবে, সাত দিন পর্যন্ত সময় দাও। ওই মহিলা কাঁদতেছেন আর বলতেছেন, এই সাত দিন আমার মেয়ে সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়তে লাগলেন এবং সেজদায় গিয়ে অঝরে কান্নাকাটি করতে লাগলেন, যার কান্না আমাদের ঘুম ভেঙে দিত। তিনি বলছেন, এভাবে কাঁদতে কাঁদতে হঠাৎ এই সাত দিনের মধ্যেই আরব বিশ্ব থেকে যুবকের প্রস্তাব আসলো এবং সেই প্রস্তাব এত সুন্দর প্রস্তাব, যুবক সুন্দর, দেখতে সুন্দর, নীল চক্ষু বিশিষ্ট। আমরা অবাক হয়ে গিয়েছিলাম, আরবের আরবের অধিকাংশ যুবকেরা হয় খয়েরি রং, খয়েরি চক্ষু বিশিষ্ট, কিন্তু এই যুবক নীল চক্ষু বিশিষ্ট। এবং আমার মেয়ে যেমনটা বর্ণনা করেছিলেন ইতিপূর্বে আমাদের মাঝে, ঠিক তেমনই তার চেহারা। আমার মেয়ের বিবাহ প্রস্তাব দিল, আমরা রাজি হলাম এবং বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। আমার মেয়েকে নিয়ে চলে যাবে। আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, মা তুমি কিভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলে বলো, কিভাবে দোয়া করার কারণে আল্লাহ তোমার দোয়াটা কবুল করে নিয়েছে বলো? আমরাও ঠিক সেভাবে আল্লাহর কাছে দোয়া করে আমাদের জীবনে যা যা কিছু দরকার সেগুলো আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। মেয়েটি বললেন, মা আমি উঠতে বসতে সর্বসময় আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পাঠ করতাম, আমার জীবনের গুনাহের জন্য, ছোটখাটো ভুল ত্রুটির জন্য আমি ইস্তেগফার পাঠ করতাম, আর রাত্রি জাগরণ করে আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম। আমি আল্লাহর জন্য কিছু সময় নির্ধারণ করে রেখেছিলাম, এই সময়টা শুধু আল্লাহকে দেব, অন্য কোনো মানুষকে দিব না। আমি ঘুমেও থাকবো না, নিজেকেও দেব না, আমি শুধুমাত্র আল্লাহকে সময়টুকু দেব। এইটুকু সময়ের মধ্যে আমি আল্লাহ পাকের কাছে ইবাদত করেছি, বন্দেগী করেছি, যা চাওয়ার দরকার আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছি। আমার বিশ্বাস ছিল, তাওয়াক্কুল ছিল, একিন ছিল যে আল্লাহ অবশ্যই আমার দোয়াটা কবুল করবে। ওই মহিলা বলছে, দেখো আজ আট থেকে দশ বছর হয়ে গেছে আমার মেয়ে সুখে শান্তিতে বসবাস করছে, আজও পর্যন্ত তাদের পারিবারিক কোনো কলহ তৈরি হয় নাই এবং তারা দুনিয়ার জমিনে একটা জান্নাতি ফ্যামিলি পেয়েছে। আমার মেয়ের তিনটা সন্তান হয়েছে, খুব সুদর্শন সন্তান হয়েছে এবং তারা খুব ভালো ফ্যামিলি, খুব ভালো সুখে শান্তিতে জীবনযাপন করছে। প্রিয় ভাইরা আমার, এজন্য বলি, যখন আপনি আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হয়ে যাবেন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে যখন আল্লাহর পছন্দনীয় হয়ে যাবেন, তখন আল্লাহ আপনাকে দুনিয়াতেও সুন্দর একটা লাইফ দিবেন, সুন্দর একটা জীবন দিবেন এবং পরকালেও কিন্তু আপনার জন্য কঠিন পুরস্কার অপেক্ষা করছে। এজন্য ধৈর্য হারাবেন না। যখন কিছু চাওয়ার দরকার হয় আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন, আল্লাহ আপনার জীবনটাকে অবশ্যই সুখময় শান্তিময় করবে।